দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা ও দোয়া অনুষ্ঠান সম্পন্ন।
Aporuptv online.
দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা ও দোয়া অনুষ্ঠান সম্পন্ন। রিপোর্ট অধ্যাপক হেলেন কান্তি বড়ুয়া। রূপগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান নুরুন্নেসা স্কুল অ্যান্ড কলেজের এইচএসসি পরীক্ষার্থীদের বিদায় ও দোয়া অনুষ্ঠান গত চব্বিশ জুন কলেজের ভারপ্রাপ্ত অধ্যাপক অধ্যাপক হেলেন কান্তি বড়ুয়ার সভাপতিত্বে সম্পন্ন করা হয়েছে। কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করে স্বাগত ভাষণ প্রদান করেন কলেজের কোঅর্ডিনেটর জনাব মিজানুর রহমান হাওলদার। তিনি কোরআন ও হাদিসের আলোকে শিক্ষার্থীদের জীবন গড়ার পরামর্শ দেন। বিদায়ী শিক্ষার্থীদের পক্ষ থেকে আবেগঘন বক্তব্য প্রদান করেন ব্যবসা শিক্ষা বিভাগের ছাত্র মোহাম্মদ মশিউর হাসান। কলেজের শিক্ষাজীবনের বিভিন্ন ঘটনার স্মৃতি বর্ণনা করে তাদের জ্ঞাতে শিক্ষকদের সাথে দুর্ব্যবহার করলে বা মনে কোনো কষ্ট দিয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে পরীক্ষায় ভালো করার জন্য দোয়া কামনা করে। বিদায় অনুষ্ঠানে শিক্ষার্থীদের উদ্দেশ্যে আরও গঠনমূলক বক্তব্য প্রদান করেন কলেজের সহকারী অধ্যাপক জনাব আফরোজা চৌধুরী এবং সিনিয়র প্রভাষক মিস্টার বিজয় কৃষ্ণপাল। বিদায় শিক্ষার্থীদের উদ্দেশ্যে কলেজের ভারপ্রাপ্ত অধ্যাপক অধ্যাপক হেলেন কান্তি বড়ুয়া তার বক্তব্যের শুরুতে কলেজের প্রতিষ্ঠাতা আলহাজ জনাব হুমায়ুন কবির মিয়া এবং প্রতিষ্ঠাতা অধ্যাপক জনাব পুলিন বিহারী বড়ুয়ার স্মৃতিচারণ করে তাদের আত্মার শান্তি কামনা করেন। তিনি পরীক্ষার্থীদের উদ্দেশ্যে করে বলেন, তোমরা পরীক্ষার হলে কোনোরকম অন্যায় আচরণ করবে না, কেননা তোমরা নুরুন্নেসা কলেজের প্রতিনিধিত্ব করছ, তা যেন তোমাদের আচরণের মধ্য দিয়েই ফুটে ওঠে। পরীক্ষার খাতায় roll number, registration number, set code, বিভাগ ইত্যাদি মূল্যবান বিষয়গুলো মনোযোগ সহকারে লিখবে। আমি দোয়া করি তোমরা সুস্থ শরীরে পরীক্ষায় অংশগ্রহণ করে ভালো ফলাফলের মাধ্যমে কলেজের পূর্বের ঐতিহ্য বজায় রাখতে পারো। পরবর্তীতে শিক্ষার্থীদের জীবনের সার্বিক মঙ্গল কামনায় দোয়া মোনাজাত করা হয়।
Aporuptv online.